আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ নয় মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে পঁচিশটি ক্যাটাগরিতে সতেরোশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। পঁচিশ নম্বর পদের নাম স্প্রেম্যান, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। চব্বিশ নম্বর পদের নাম সাইলো অপারেটিভ, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর পদের নাম মিল অপারেটিভ, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একশো পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি ভোকেশনাল থেকে পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নম্বর পদের নাম সহকারী মিলরাইট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল থেকে পাশ করলেই আবেদনটি করতে পারবেন। মেকানিক্যাল কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর পদের নাম ভেহিকেল মেকানিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, নয় জনকে নিয়োগ দেওয়া হবে। জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল থেকে পাশ করলে আবেদনটি করতে পারবেন। মেকানিক্যাল কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বিশ নম্বর পদের নাম স্টেভেডর সর্দার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল থেকে পাশ করলে আবেদনটি করতে পারবেন। উনিশ নম্বর পদের নাম সহকারী অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল থেকে পাশ করলেই আবেদনটি করতে পারবেন। আঠারো নম্বর পদের নাম ল্যাবরেটরি সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন।
সতেরো নম্বর পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বাহাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা তিরিশ শব্দ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। ষোলো নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, চারশো ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পনেরো নম্বর পদের নাম ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বৈধ লাইসেন্স থাকতে হবে, হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। চোদ্দ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সাধারণ এবং বিশেষায়িত বিদ্যুৎ কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদের নাম মিলরাইট, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। বারো নম্বর পদের নাম সহকারী ফোরম্যান, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, চারজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এগারো নম্বর পদের নাম অপারেটর, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। দশ নম্বর পদের নাম সহকারী উপখাদ্য পরিদর্শক, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, তিনশো সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। নয় নম্বর পদের নাম ইলেকট্রিক্যাল ফোরম্যান, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। আট নম্বর পদের নাম মেকানিক্যাল ফোরম্যান, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, সাতজনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে রসায়ন বিশেষ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদের নাম হিসাব রক্ষক কাম কেশিয়ার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে।
দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম অডিটর, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, আটজনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম সাবমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা অবশ্যই থাকতে হবে। দুই নম্বর পদের নাম সাবলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ছাত্রলিপিতে অবশ্যই দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম উপখাদ্য পরিদর্শক, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, চারশো উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে সাতই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে চব্বিশ নম্বর পদের জন্য একশো বারো টাকা, পঁচিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।